এক দশক ধরে টেস্ট ক্রিকেটে রুল করার পর এই প্রথমবারের মতো বিরাট কোহলি টেস্ট ক্রিকেট র্যাঙ্কিংয়ের 25 নম্বরের বাইরে বেরিয়ে গেল। 2014 সালে টপ 10-এ আসার পর থেকে এই প্রথম এত অবনতি বিরাট কোহলির। টি-20 থেকে অবসরের পর এবার কি টেস্ট ক্রিকেটেও শেষ বিরাটের জীবনে? কি হতে পারে বিরাটের টেস্ট ক্রিকেটের ভবিষ্যৎ, জানুন এই ভিডিওতে। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B Sports World. আর ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করবেন। 2010 সালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্ট ক্রিকেটে আত্মপ্রকাশ করেন বিরাট কোহলি। প্রথম ম্যাচে দুই ইনিংসে 4 ও 15 রান করেন তিনি। ওই ম্যাচের পর বিরাটের র্যাঙ্কিং হয় 149। তবে সেটা ছিল একটা মহান টেস্ট ক্রিকেটের ক্যারিয়ারের শুরু মাত্র। ওই বছরই বিরাট টপ 100-তে, 2012 সালের মধ্যে টপ 50-এ এবং 2013 সালে টপ 20-তে আসেন। আর 2014 সালের শুরুতেই টপ 10-এর মধ্যে চলে আসেন বিরাট কোহলি। এরপর থেকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি বিরাট কোহলিকে। এখনও অবধি 123টি ম্যাচ খেলেছেন তিনি। টেস্ট ক্রিকেটে 30টি সেঞ্চুরি এবং 31টি হাফ সেঞ্চুরি সহ 9000-এর ওপর রান করেছেন তিনি। এরই মধ্যে 2018 সাল থেকে শুরু করে 1 নম্বর র্যাঙ্কিংয়ে থেকেছেন 13 মাসেরও বেশি সময় ধরে। তারপর 1 নম্বর থেকে সরে গেলেও টপ 10-এর মধ্যে থেকেছেন এক দশকেরও বেশি সময়। তবে এবার তার সেই গ্রেট টেস্ট ক্যারিয়ারের যবনিকা পতন হলো মনে হয়। সেই 2014 সালের পর এই প্রথম বিরাট কোহলি টপ 25-এর বাইরে চলে গেল টেস্ট র্যাঙ্কিংয়ে। অস্ট্রেলিয়ায় গিয়ে ব্যাট হাতে মাত্র একটি সেঞ্চুরি ছাড়া বিশেষ কিছুই করতে পারেননি তিনি। 10 রানের কমের স্কোরে আউট হয়েছেন বেশ কয়েকবার। আর তার জেরেই বর্তমানে বিরাটের টেস্ট র্যাঙ্কিং 27 নম্বরে নেমে গিয়েছে। অস্ট্রেলিয়ায় গিয়ে চরম ব্যর্থতার পর বিরাট কোহলির এই অবনতিতে দেশে ফিরে বিরাট মানসিক শান্তির জন্য তার স্ত্রী অনুষ্কাকে সাথে নিয়ে বৃন্দাবনে সময় কাটাচ্ছেন। বৃন্দাবনে প্রবচন অনুষ্ঠানে তাদের দুজনকে একসাথে দেখা গিয়েছে। তবে এরপর বিরাটের টেস্ট ক্যারিয়ারে কি হবে সে ব্যাপারে কথা বলতে গিয়ে কোচ গম্ভীর বলেছেন, এই নিয়ে সিদ্ধান্ত বিরাটকেই নিতে হবে। তবে এরপর টিম সিলেক্টররা কী করবে সেটা দেখার বিষয়। তবে টেস্ট ক্রিকেটে যাই হোক না কেন, আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে বিরাট কোহলি থাকছেন তাতে কোনো সন্দেহ নেই। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানান আমাদের। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।